وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি তা সত্য হয়, মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি তা সত্য হয়, মাই হলো এই জগতের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়। সম্মানিত মহতী সভার সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলীগণ ও শিক্ষক বিন্দু, আপনাদের সমীপে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করতে চাই সেটি হলো পিতামাতার সাথে সদাচরণ। পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার পালনকর্তা নির্দেশ দিচ্ছেন যে তাকে ছাড়া যেন অন্য কারো ইবাদত না করো, পিতামাতার সাথে সত্য ব্যবহার করো, তাদের মধ্যে কেউ অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্য হয় তবে তাদেরকে উ শব্দটি বলো না, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো, তাদের সাথে নম্রভাবে করুণার দ্বারা অবনত করে দাও এবং বলো, হে আমার পালন কর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন শৈশবে তারা আমায় লালন পালন করেছে। শ্রোতা মণ্ডলী, অত্র আয়াতে আল্লাহ তাআলা তার ইবাদতের পর পিতামাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছেন। কারো কোনো কাজের জন্য পিতামাতা কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কোনো বিষয় তাদেরকে ধমক বা কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে সদা নম্র ভদ্র ব্যবহার করতে হবে, বৃদ্ধ অবস্থায় তাদের প্রতি দয়ার হাত বাড়িয়ে দিতে হবে, তাদের জন্য প্রতিপালকের নিকট দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুস্তামাইন ইকরাম, পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা আকুন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার বিরুদ্ধাচরণকারী জান্নাতে প্রবেশ করবে না। মুআজ্জাজ সামিন, পিতামাতার মর্যাদা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আন আব্দুল্লাহ আন আবি উমামা আন্না রাজুলান ক্বাল ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ক্বালা মা জান্নাতুকা ওয়া নারুকা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বললেন, হে আল্লাহর রাসূল, সন্তানের উপর পিতামাতার হক কি? তিনি বললেন, তারা উভয় তোমার জান্নাত ও জাহান্নাম। উল্লেখিত হাদিস দ্বারা বোঝা যায় যে পিতামাতার সন্তানের জান্নাতে যাওয়ার মাধ্যম এবং জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার উপায়। তাই তাদের সাথে সদাচরণ করে জান্নাত লাভের চেষ্টা করাই বাঞ্ছনীয় বা কর্তব্য। হাজিরিন, পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে বহু হাদিসে বর্ণনা রয়েছে। যেমন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সময় মতো সালাত আদায় করা। আবার জিজ্ঞাসা করলাম, তারপর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার অনুগত হওয়া। আবার জিজ্ঞাসা করলাম, এরপর কি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। হাজিরিন, অত্র হাদিসে প্রতীয়মান হয় যে আল্লাহর নিকট পছন্দনীয় আমল সময় মতো সালাত আদায়ের পর পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। এমনকি এতে জিহাদের চেয়েও পিতামাতার সাথে সৎ ব্যবহারকে গুরুত্ব দেওয়া হয়েছে। পরিশেষে প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন যে আমরা যেন আল্লাহর ইবাদতের পরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করে জান্নাত হাসিল করতে পারি। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করো, আমিন। কোন কবি কতই না সুন্দর বলেছেন, জান্নাত খোলা দোজখ বন্ধ দেখতে যদি চাও, জান্নাত খোলা দোজখ বন্ধ দেখতে যদি চাও, বেঁচে থাকাকালীন পিতামাতাকে রাজি করে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।